এটা একটা বিশেষত্ব হচ্ছে এই যে ল্যাপটপ প্লাস ট্যাব, এই যে ভাঁজ করলাম ট্যাব হয়ে গেল।
ম্যাকের পরে যদি ল্যাপটপ থাকে সেটা সারফেস, পুরো আগে।
ভাই আগুন আগুন ল্যাপটপ ভাই, একদমই দেখেন প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, i5 এর 10 জেনারেশন ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে HP ProBook 440 G7। খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, এই যে জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন যেটাকে আমরা বলি।
রাইট,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে। জি সিরিজ মানেই কিন্তু কাজ করার জন্য খুবই বেস্ট। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে অবশ্যই হ্যাঁ, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে ফ্রি সার্ভিস।
এটাও কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার একটা ল্যাপটপ, কাজ করার জন্য খুবই বেস্ট হবে এসার ব্র্যান্ডের। এটা কিন্তু খুবই চমৎকার, একদম ব্লেডের মতো পাতলা ভাই।
ও এটা তো ভাই ফ্রেশ আছে ভাই, মানে
ভাই চমৎকার ল্যাপটপ এটা ভাই। ভারী কাজ যারা করতে চাচ্ছে, রাইজেন সিরিজের মধ্যে ল্যাপটপ খুঁজছে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই বেস্ট হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম আবারও আপনাদের কাছে এইচটিসি ল্যাপটপ নিয়ে। আর যারা ল্যাপটপ কিনে যাচ্ছেন, used laptop, second hand laptop, তাদের জন্য আজকে ভিডিও ভেরি স্পেশাল, কারণ এখান থেকে আপনারা একদম কম দামে ভালো ভালো কনফিগার ল্যাপটপগুলো পাবেন। যারা ফ্রিল্যান্সার ভাইরা রয়েছেন তারা কিন্তু এখান থেকে ল্যাপটপগুলো নিতে পারেন। অনেক অস্থির অস্থির ল্যাপটপ রয়েছে, আপনারা একদম কম দামে পেয়ে যাবেন। এবং যারা স্টুডেন্ট ভাইরা রয়েছেন তারাও এখানে ল্যাপটপ নেবেন, এবং যারা একদম প্রফেশনালি কাজ করবেন তারাও কিন্তু এখানে ল্যাপটপ নিতে পারবেন। সো এইচটিসি ল্যাপটপে কী ধরনের ল্যাপটপ আছে এবং এই ল্যাপটপগুলোর প্রাইস কেমন সেটা ধারণা দেবো আজকে। আর আমাদের সাথে রয়েছে তাওহিদ ভাই। আসসালামু আলাইকুম তাওহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি। তবে সবাইকে একটা কথা বলি যে ভাই, দেশের যে অবস্থা এখন আমাদেরকে সবার জায়গা থেকে একদম বেস্ট কাজ করা লাগবে। সবাইকে কাজ না করলে কিন্তু দেশ কখনো আগাবে না। ইকোনমি যদি ঠিক না থাকে ভাই, আমরা কিন্তু কখনোই ঠিক থাকতে পারবো না। সো সবাই যার যার জায়গা থেকে কাজে নেমে পড়েন, যেই যেই কাজ করেন না কেন, দেশের আর্থিক অবস্থা উন্নয়ন করার জন্য সবাইকে একদম প্রতিনিয়ত কাজের জন্য কাজ করতে হবে। সো তাওহিদ ভাই, প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করবেন আজকে বলেন?
হ্যাঁ, এট ফার্স্ট আসলে আমাদের কাছে অনেক কালেকশনের অনেক মানে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে ল্যাপটপ আছে, একদম লো প্রাইস থেকে শুরু করে মিড বাজেট, হাই বাজেট সব ধরনের ল্যাপটপ থাকবে।
প্রথমে
আমি কম প্রাইসের মধ্যে ল্যাপটপ দিয়ে শুরু করতে যাচ্ছি।
একদম কম প্রাইস থেকে।
হ্যাঁ, এই যে এইচপি ল্যাপটপের মধ্যে, এইচপি ব্র্যান্ডের মধ্যে একটা ল্যাপটপ নিয়েছি, খুবই চমৎকার একটা ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ।
আপনার টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে এটা 360 ডিগ্রি রোটেট হবে। এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর, পেন্টিয়ামের 9 জেনারেশন প্রসেসর দিয়ে 4 GB RAM, 128 GB SSD দিয়ে এই ল্যাপটপগুলো খুবই ভালো হবে।
ভাই আমি শুনেছি আপনারা কিন্তু হোলসেল করেন ল্যাপটপ।
হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে আমরা দিয়ে দিব, সর্বোচ্চ মানে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 14,500 টাকায়।
কত?
কিন্তু এখন আমরা এইচপি ব্র্যান্ডের মধ্যে এই ল্যাপটপটা দিয়ে দিব, 9 জেনারেশন এই ল্যাপটপটা।
অরিজিনাল চার্জার দিবেন?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, আর এই laptop 1 month replacement guarantee থাকবে, আর 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
Guarantee warranty? ওকে, আপনাদের শপের অ্যাড্রেসটা বলেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে আসলেই কিন্তু আপনি মেট্রোরেলের পিলার দেখতে পাবেন। আর অবশ্যই মেট্রোরেলের পিলারের ঠিক 251 নম্বর পিলারের পূর্ব পাশে আসলে কিন্তু সুমন প্লাজা, সুমন প্লাজার গ্রাউন্ড ফ্লোরে আসলেই কিন্তু আমাদের এই যে ল্যাপটপ শপটি পেয়ে যাবে, এইচটিসি ল্যাপটপ শপ।
ওকে, নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা, এরপর আমি যে ল্যাপটপটা দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে আরো চমৎকার একটা ল্যাপটপ দেখাবো জি সিরিজের। জি সিরিজ মানেই কিন্তু কাজ করার জন্য খুবই বেস্ট। যাদের বাজেট রেঞ্জটা 20,000 টাকার নিচে কিন্তু স্টুডেন্টরা চায় বা বিভিন্ন বিগিনাররা চায় কাজ করার জন্য, তাদের জন্য এটা খুব ভালো হবে। কোর i5 এর 4 জেনারেশন প্রসেসর, 840 G1 model. আর এটাতে 4 GB RAM, 500 GB hard disk, পাশাপাশি কিন্তু 128 জিবি এসএসডি থাকবে। চার্জ ব্যাকআপটা খুবই ভালো হবে এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মানে একদমই স্ক্র্যাচলেস।
হুম ওয়াও,
প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিব, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 19,500 টাকায় কিন্তু আমরা দিয়ে দিব 500 জিবি হার্ড ডিস্ক এবং 128 জিবি এসএসডি সহকারে G1 এই ল্যাপটপটি।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ,
এবং আমাদের কাছে কিন্তু G2 laptop, G3 laptop প্রত্যেকটাই অ্যাভেলেবল পেয়ে যাবেন।
19,500 টাকা।
এরপর আমি একটু G2 দেখাই, মানে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। G2টা হচ্ছে কোর i5-এর 5th generation, 4 GB RAM বা 8 জিবি র্যাম যেভাবেই নেন না কেন, 8 GB RAM, 500 GB hard disk, 128 GB SSD দিয়ে এইচপি ব্র্যান্ডের মধ্যে এই ল্যাপটপটা পাবেন।
হুম হুম
চার্জ ব্যাকআপ কিন্তু খুবই ভালো থাকবে। 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন মাত্র 20,500 টাকায়, 20,500 টাকায়।
20,500, ভেরি নাইস, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা দেখাবো এইচপি এলিট বুক সিরিজের মধ্যে G3, জি সিরিজটাকে দেখাই। এই যে আমি ল্যাপটপটা হাতে নিয়েছি, এটা হচ্ছে HP EliteBook 820 G3।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু কয়েকটা মডেল হয়। হ্যাঁ, মানে এই ল্যাপটপগুলো না, এই দুবাই থেকে আসার পরে আসলে এখন পর্যন্ত ক্লিন করা হয় নাই।
এই স্টিকার এখনো তোলা হয় নাই। আচ্ছা,
এগুলো একদম রেডি করে আমরা একদম খুব সুন্দর করে চকচকা করে রেডি করে রাখি।
ওকে
যাই হোক, এটা হচ্ছে 820 G3 laptop, Core i5-এর 6 generation processor, 8 GB RAM.
ভাই, Request থাকবে কিন্তু একটাই, একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে প্রাইস কমায় দেওয়া লাগবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাইয়া, আমাদের প্রাইসগুলো অবশ্যই রিজনেবল থাকবে। এটা হচ্ছে 820 G3, Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics থাকবে। র্যাম রোম কিন্তু সবকিছু কাস্টমাইজ করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
820 G3-র প্রাইস দিব আমরা একদমই রিজনেবল, মাত্র 20,500 টাকায় কিন্তু আমরা 820 G3 laptop দিয়ে দিব।
ওকে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে ফ্রি সার্ভিস, মানে এক মাসের মধ্যে ল্যাপটপ সে চালাবে, এক মাসের মধ্যে যদি কখনো কোনো প্রবলেম হয় সাথে সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এরপরে অবশ্যই হ্যাঁ, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, একদম এক্সচেঞ্জ করে নিতে পারবে, সেক্ষেত্রে কোনো কথা বলতে হবে না। এই ল্যাপটপটা নিয়ে গেলেও কোনো সমস্যা হয়েছে, দিয়ে আরেকটা ল্যাপটপ নিয়ে যাবে, একদম সহজ।
এক্স্যাক্টলি, হ্যাঁ, ভেরি নাইস। এরপর
আচ্ছা, এরপরে যারা 820 G4 নিতে চাচ্ছে তাদের জন্য কিন্তু অ্যাভেলেবল কালেকশন আছে। ওটার প্রাইস আসবে মাত্র 21,990 টাকা।
ওকে,
আচ্ছা, এরপরে আপনাদেরকে আমি দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে খুবই চমৎকার একটা ল্যাপটপ।
এটা কি 2 in 1?
ভাই না, 2 in 1 না, এটা হচ্ছে 2 in 1 laptop আছে, তবে দেখাচ্ছি আমরা।
হ্যাঁ,
এটা কিন্তু খুবই চমৎকার একটা ল্যাপটপ, কারণ কি ভাই, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর।
হুম
আমরা কিন্তু সাধারণত জানি 8 জেনারেশনের ল্যাপটপ নিতে গেলে মিনিমাম বাজেট রেঞ্জ 30-এর কাছাকাছি লাগে, কিন্তু এখন আর 30,000 টাকা লাগবে না।
হুম হুম
ডেল ব্র্যান্ডের মধ্যে ডেল ল্যাটিটিউড 3300, 3300 মডেলের এই ল্যাপটপটি কিন্তু এখন পেয়ে যাবে মাত্র অবিশ্বাস, মানে একদমই অবিশ্বাস্য প্রাইসে।
হুম কত কত কমাই দিবেন ভাই, কমাই দিবেন, রিকোয়েস্ট।
প্রাইসটা কত জানেন ভাই? মাত্র একদমই কমাই দিব, মাত্র 25,500 টাকায় ভাই, 25,500 টাকায়।
25,500। আচ্ছা, তারপরেও যদি কেউ আসে আমার চ্যানেল থেকে কমায় রাখবেন তো ভাই?
আচ্ছা, সেক্ষেত্রে আমরা হ্যাঁ, আসলে আপনার চ্যানেল থেকে যদি স্পেশালি আসে সেই ক্ষেত্রে আমরা কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করব, মাত্র 25,500 টাকায়।
Very nice.
আর অবশ্যই কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে আকর্ষণীয় গিফট।
জি, এরপর
আচ্ছা, এরপর একটা ল্যাপটপ দেখাবো, মানে ভাই যাদের বাজেট কম, অনেকে কিন্তু বলে স্টুডেন্টরা বাজেট কম কিন্তু হাই হ্যাঁ, কাজ করবে।
ফিল্টার কাজ করবে।
এই যে কোর i5 এর 7 জেনারেশন প্রসেসর ল্যাপটপ নিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রাইস কত জানেন? 20,000 টাকার নিচে ভাই।
20,000 টাকার নিচে।
20,000 টাকার নিচে i5 7 gen laptop, 8 GB RAM, 256 SSD দিয়ে।
আচ্ছা ভাই, তারপরেও কিন্তু আপনারা মার্কেট যাচাই বাছাই করবেন, 2, 4, 10টা দোকান দেখবেন, দেখে।
অবশ্যই অবশ্যই। আর ইউজ ল্যাপটপের ক্ষেত্রে কিন্তু ভাই একটা বিষয় হচ্ছে যে আউটলুকটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার।
হুম
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আউটলুক একদম নতুনের মতো, মানে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম হুম
A+ laptop grade যেটাকে বলি আমরা, i5 7 gen দিয়ে।
হুম ভাই, আউটলুক যেমনটা ম্যাটার করে এবং কিন্তু ভিতরের কন্ডিশনটা ভালো থাকা লাগবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তা তো অবশ্যই, কন্ডিশন তো ভালো থাকবে। আর সেই জন্য কিন্তু কাস্টমাররা এক মাস বাসায় নিয়ে চেক করতে পারবে।
ওকে, হুম
আচ্ছা, এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad X270 model, Core i5 এর 7 জেনারেশন, 8/256 দিয়ে প্রাইস থাকবে ভাই মাত্র 20,500 টাকা।
হুম কত রাখবেন? ঠিক আছে, আমরা কিন্তু জাস্ট ধারণা দিচ্ছি, আপনারা এখানে এসে ডিটেলস কথা বলতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমাদের কাছে কিন্তু আরো অনেক ল্যাপটপ আছে। আচ্ছা, এরপরে আমি এসার ব্র্যান্ডের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো।
হুম
এটাও কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার একটা ল্যাপটপ, কাজ করার জন্য খুবই বেস্ট হবে এসার ব্র্যান্ডের। আমরা জানি আসলে এসার ল্যাপটপগুলোর কিন্তু পারফরমেন্স খুবই ভালো হয়।
হুম
কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে আপনার এই ল্যাপটপটা পেয়ে যাবেন এসটিসি ল্যাপটপ শপে মাত্র 25,500 টাকায়।
নাইস। ওকে, আমরা জাস্ট ধারণা দিচ্ছি ভাই, আপনাকে আবার রিকোয়েস্ট করতেছি, প্রাইস কিন্তু কমায় রাখা লাগবে তাওহিদ ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, প্রাইজের ব্যাপারে আসলে কোনো কথা বলতে হবে না।
মানে আমার ভিডিও থেকে যারা আসবে তারা যেন মার্কেটের তুলনায় অনেক কম দামে ল্যাপটপ পায়।
অবশ্যই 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 অবশ্যই, কারণ এখন অনলাইনের যুগে অবশ্যই কিন্তু সবাই মার্কেট যাচাই বাছাই করে আসবে।
হুম
সেক্ষেত্রে আমরা এমন একটা প্রাইস দিব যেন আমাদের ল্যাপটপ শপটিতে সবাই আসে।
ওকে,
যাই হোক, এখন আমি যে ল্যাপটপটা নিয়েছি এইচপি এলিট বুক সিরিজের মধ্যে ফোর ফিঙ্গার লোগো দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, HP EliteBook 840 G5।
হুম
এই যেখানে কিন্তু মডেলটা লেখা আছে।
হুম
কোর i5 এর 7 জেনারেশন প্রসেসর আছে এটাতে, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা কিন্তু এখন ভাই একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব, মাত্র 26,500 টাকায় কিন্তু এখন আমরা দিয়ে দিব জি5 ল্যাপটপ।
দাম কমায় রাখেন, বলেন কত কত? ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু তারপরেও আমি বলছি সবাইকে যে আপনারা 10টা দোকান দেখবেন, ঘুরবেন, যাচাই বাছাই করবেন, তারপরে এখান থেকে ল্যাপটপ নেবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, যদি মনে হয় যে আমাদের প্রাইসটা রিজনেবল, অবশ্যই আসবেন।
আর একটা কথা বলি, যদি আপনারা শপে আসতে না পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে তারা ল্যাপটপ দিয়ে থাকে, মাত্র 500 অ্যাডভান্স করে ল্যাপটপ পেয়ে যাবেন।
হ্যাঁ,
কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে যদি পছন্দ হয় রেখে দিবেন, না হলে ব্যাক করে দিবেন। আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপটা দেখে শুনে বুঝে নেন।
একদম সব ধরনের, হ্যাঁ
যদি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু তাদের ব্যবস্থা রয়েছে, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করে কিন্তু তাহিদ ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন।
অবশ্যই।
জি, নেক্সট ওয়ান।
আচ্ছা, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এখন একটু মানে হাই কনফিগারের ল্যাপটপ দেখাবো। এই যে আমি ল্যাপটপটা নিয়েছি, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে জি সিরিজের খুব চমৎকার একটা ল্যাপটপ, 840 G6, i5 8 gen, 8 GB RAM, 16 GB RAM, সব ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
হুম হুম
আমি যেটা নিয়েছি 8 GB RAM, 4 GB, 4 GB share graphics, 250 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র ভাই 28,990 টাকা, মাত্র 28,990 টাকায় জি6 ল্যাপটপ ভাই।
হুম তাহলে ভাই কমায় দেন ভাই, রিকোয়েস্ট। ওকে যান এরপর।
আচ্ছা, এরপরে দেখাবো আপনার G6 ল্যাপটপের মধ্যে ভাই ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স দিয়া ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স থাকবে, সাথে 8 জিবি র্যাম, 256 এসএসডি তো থাকবেই।
হুম হুম কত?
প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, মাত্র 34,500 টাকা, মাত্র 34,500 টাকা।
34,500 টাকা। ওকে ওকে।
আচ্ছা, এরপরে আরো কিছু চমৎকার কালেকশন দেখাবো। যারা আপনার হচ্ছে 2 ইন 1-এর মধ্যে ল্যাপটপ খোঁজে ভাই, এটা কিন্তু খুবই চমৎকার, একদম ব্লেডের মতো পাতলা ভাই।
ও, এটা তো ভাই ফ্রেশ আছে ভাই, মানে হ্যাঁ, এটা তো একদমই ফ্রেশ।
ভাই চমৎকার ল্যাপটপ এটা ভাই, খুবই চমৎকার ল্যাপটপ। এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 1040 G6 laptop ভাই, i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে কিন্তু এই ল্যাপটপগুলো। এটা একটা বিশেষত্ব হচ্ছে এই যে ল্যাপটপ প্লাস ট্যাব, এই যে ভাঁজ করলাম ট্যাব হয়ে গেল। শুয়ে বসে কারে যখন মানুষ যাতায়াত করবে তখন কিন্তু কোলের উপরে নিয়ে কাজ করতে পারবে।
নাইস।
মানে খুব সুন্দর ল্যাপটপ, আউটলুকটা কিন্তু ভাই খুবই ফ্রেশ।
আর মেটাল বডি,
দেখেন এই যে ডায়মন্ড শেপের ল্যাপটপ, মানে ভাই এগুলো দেখলেই কিন্তু শান্তি লাগে।
মেটালিক বডি।
হ্যাঁ, মেটালিক বডি।
প্রাইস কত রাখবেন বলেন?
প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 45,500 টাকায় 1040 G6।
ওকে, আচ্ছা, এরপরে হ্যাঁ।
আচ্ছা, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো রাইজেন প্রসেসরের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো, খুবই চমৎকার একটা ল্যাপটপ। এই যে আমি ল্যাপটপটা নিয়েছি এটা কিন্তু রাইজেনের ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে HP ProBook 4445 G7।
ও, ফ্রেশ আছে, একদমই ফ্রেশ আছে।
হ্যাঁ, 445 G7, খুবই চমৎকার। একটা হলো রাইজেন 7 প্রসেসরের ল্যাপটপ ভাই। এই যে আমি একটু প্রসেসর ডিটেলস এখান থেকে দেখাই দিই। এই যে AMD Ryzen 7, এটার আপনার হচ্ছে প্রসেসর সিরিজটা হচ্ছে 4700, অর্থাৎ 4700 সিরিজের ল্যাপটপ।
হুম হুম
মানে সব ধরনের কাজের জন্য, ভারী কাজ যারা করতে চাচ্ছে, রাইজেন সিরিজের মধ্যে ল্যাপটপ খুঁজছে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই বেস্ট হবে।
হুম
আর এটার প্রাইসটা কিন্তু থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 45,500 টাকায় কিন্তু আমরা রাইজেনের এই ল্যাপটপটা দিয়ে দিব।
আচ্ছা, ওকে, কিছু মডেল দেখতে চাই ভাই।
হ্যাঁ ভাই, এই যে একটা ল্যাপটপ নিয়েছে একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, i5 এর 10 জেনারেশন ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে HP ProBook 440 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 48,500 টাকা।
হুম
আচ্ছা, এরপরে দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে যারা কাজ করার জন্য ল্যাপটপ খুঁজছে, কোর i7 এর 8 জেনারেশন ভাই, মেটালিক বডি দিয়ে খুবই চমৎকার ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
ওকে, এটা আমার অনেক প্রিয় ল্যাপটপ ভাই, প্রিয় ল্যাপটপ ভাই, এক্স্যাক্টলি।
i7 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400।
হুম হুম
প্রাইস থাকবে একদমই অবিশ্বাস্য, মাত্র 33,990 টাকা। আচ্ছা, এরপরে দেখাবো ইয়োগা ল্যাপটপের মধ্যে ভাই, ইয়োগার একটা চমৎকার কালেকশন চলে আসছে আমাদের কাছে ভাই।
ওকে। ও, এটা ভাই আমার প্রিয় ল্যাপটপ ভাই, সিরিয়াসলি, পুরো metallic body,
দেখেন একদমই ফুল ফ্রেশ ভাই, metallic বডির মধ্যে খুবই চমৎকার একটা ল্যাপটপ, লেনোভো থিংকপ্যাডের X1 yoga, একদম কিন্তু ফুল রোটেট হবে, টাচ স্ক্রিন ডিসপ্লে ভাই, পেন সাপোর্টেড, পেন কিন্তু অবশ্যই থাকবে।
ThinkPad X1 Yoga, wow, একদমই। হুম হুম এই যে এই পাশে পেন আছে, পেনটা বের করি, পেনটা বের করে সবাইকে এই দেখেন, এই যে পেন।
একদমই ফুল ফ্রেশ ল্যাপটপ ভাই, প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। হ্যাঁ, এই যে, হ্যাঁ অবশ্যই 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 পেন বের করা যাবে। হ্যাঁ, পেন দিয়ে কাজ করতে পারবে চাইলে, যারা আর্টের কাজ করে তাদের জন্য পেনটা খুবই মানে সহায়ক হবে। এটার প্রসেসরটা হচ্ছে i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে প্রাইসটা কিন্তু থাকবে একদমই রিজনেবল, মাত্র 37,990 টাকা।
All done.
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আপনার ডেলের মধ্যে কিন্তু দুইটা কালার আমাদের কাছে আছে, 7400, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে।
কাস্টমাররা চাইলে যে কোনোটা নিতে পারে।
ফ্রেশ আছে, অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
আপনারা শপে আসলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, এরপরে আপনার হচ্ছে আমাদের কাছে কিন্তু লেনোভো থিংকপ্যাডের মধ্যে T470 মডেলটা কিন্তু অ্যাভেলেবল আপনারা পেয়ে যাচ্ছেন। i5 এর 6 জেনারেশন, 7 জেনারেশন সবই থাকবে। 6 জেনারেশনের প্রাইস হবে মাত্র 21,990 টাকা। আর T470 i5 7 gen 8/256 দিয়ে প্রাইস থাকবে মাত্র 22,990 টাকায়। আচ্ছা, এরপরে একটা স্পেশাল কালেকশন আছে আমাদের কাছে, মানে এই যে ভাই, ভাই আগুন আগুন ল্যাপটপ ভাই, একদমই দেখেন মানে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
ওকে, ও সারফেস ভাই, মানে ম্যাকের পরে যদি ল্যাপটপ থাকে সেটা সারফেস, পুরো আগুন। আচ্ছা,
সারফেস মানেই তো ভাই special কিছু, একদম ফুল ফ্রেশ, মানে
not a সিঙ্গেল স্ক্র্যাচ. আপনারা একটু দেখেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে ক্যামেরাতে যেটা দেখছেন তার থেকে ল্যাপটপের বাস্তবটা লুকটা অনেক সুন্দর। আপনারা সবাই শপে এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপ দেখে নেবেন।
একদমই হ্যাঁ ওপেন বক্স কন্ডিশন যা বলা চলে আর কি। সারফেসের ভাই এই ল্যাপটপটা কিন্তু i7 এর 7 জেনারেশন প্রসেসর, সারফেস 2 ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD দিয়ে কিন্তু এই ফুল ফ্রেশ কন্ডিশনের সারফেস ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 41,990 টাকায় কিন্তু আপনারা পাবেন সারফেস 2। এবং আমাদের কাছে কিন্তু সারফেস 3 পেয়ে যাবেন আপনারা, i7 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে প্রাইস হবে আরও কম, মাত্র 45,500 টাকায়।
ওকে,
আর যারা i7 এর 10 জেন সারফেস নিতে চান, অর্থাৎ সারফেস 3 ল্যাপটপ, মানে আউটলুক একদম সেম হবে, শুধুমাত্র প্রসেসরটা আর কনফিগারটা আলাদা। সারফেস 3 ল্যাপটপ i7 10 gen 8/256 দিয়ে প্রাইস থাকবে মাত্র 49,500 টাকা।
তাই?
সারফেসের তিনটা কালেকশন আমাদের কাছে আছে, সারফেস 2, 3 সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর আমি আরেকটা ল্যাপটপ দেখাবো। এই সেলফে আমাদের আরো কিছু ল্যাপটপ আছে, যেমন যে ভাই জেড বুকের একটা ল্যাপটপ আছে, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, জেডবুক, রাইট।
এই যে জেড বুক মোবাইল ওয়ার্ক স্টেশন যেটাকে আমরা বলি, মানে আপনার ভারী কাজ করার জন্য যারা রাতে দিনে কাজ করতে চায়, 24 ঘন্টা যারা অন রাখবে তাদের জন্য কিন্তু জেড বুকের এই ল্যাপটপটা খুবই ভালো হবে।
হুম হুম হুম
প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, i5 8 gen 8/256 দিয়ে প্রাইস দিব মাত্র 32,990 টাকায় জেড বুক।
নাইস।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে আরেকটা ল্যাপটপ, i5 এর 6 জেনারেশন প্রসেসর এটাতে আছে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। যারা কম প্রাইসের মধ্যে নিতে চান X260 model মাত্র 18,500 টাকায় i5 6 gen. হ্যাঁ, এখন দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে রাইজেন 5 যারা নিতে চাচ্ছেন, প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, 8/256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স হবে রাইজেন 5 এর মধ্যে, প্রাইস থাকবে মাত্র 28,990 টাকা।
কমায় বলেন, কমায় বলেন,
ভাই 28,990 টাকা রাইজেন 5 ভাই। আচ্ছা, আপনার জন্য আরো 500 ডিসকাউন্ট, 28,500 টাকা, 28,500 টাকায় দিয়ে দিব।
মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা, ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপরে আরো কিছু ল্যাপটপ দেখাই। এই যে চমৎকার একটা ল্যাপটপ নিয়েছে, এটা কিন্তু 2 in 1-এর মধ্যে HP EliteBook 1040 G4 laptop.
Matte Display,
হ্যাঁ, i5 এর 7 জেনারেশন প্রসেসর এটাতে আছে, 8 GB RAM, 4 GB share graphic, 256 GB SSD হবে, ফুল রোটেট করা যায়। ইয়োগা মানেই তো ফুল রোটেট ভাই, খুব চমৎকার ল্যাপটপ। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা অবশ্যই একটা অরিজিনাল চার্জার আপনাদেরকে দিব, কারণ অরিজিনাল চার্জার কিন্তু ল্যাপটপের হেলথ ভালো রাখার জন্য খুবই মানে সহায়ক।
আর যাই হোক, সাথে তো গিফট থাকবেই। এটার প্রাইস আমরা দিচ্ছি 1040 G4 এর প্রাইস দিচ্ছি মাত্র 32,500 টাকা। তো অনেকগুলো ল্যাপটপ কিন্তু আজকে আপনাদেরকে ভিউয়ার্স দেখিয়েছি, আমাদের কিন্তু আরও কালেকশন আছে। আপনাদের যদি পছন্দের কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আপনাদের পছন্দের মডেলটি আমাদেরকে বলতে পারেন। আমরা কিন্তু সার্বক্ষণিক আপনাদেরকে অনলাইনে সাপোর্ট দিয়ে থাকবো। আর যারা ঢাকার বিভিন্ন এলাকা থেকে আমাদের এসটিসি ল্যাপটপ শপটি ভিজিট করতে যাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, আপনারা ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বরে আসলেই কিন্তু মেট্রো রেলের পিলার দেখতে পাবেন। ঠিক 251 নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজার নিচতলায় আপনারা আসলেই কিন্তু আমাদের শপটি দেখতে পাবেন। আসলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের কালেকশন থেকে কিন্তু একদমই রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু 10টা ল্যাপটপের ভিতর থেকে একটা ল্যাপটপ বেছে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।